আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো দেখো, এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো। তো আজকে আমার রেসিপি হলো চিকেন পটলি samosa. তো চলো দেখে নিই এই চিকেন পটলি samosa বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, এরপর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতন চিনি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন একটু রিফাইন তেল। এরপর আমি ভালো করে ময়দাটাকে একটু মিশিয়ে নেবো। আর যখন ময়দাটা দেখবে এরকম হাতের মুঠোর মধ্যে চলে আসছে, তখন ভাববে যে ময়ামটা ঠিক মতন হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে একটু মেখে এরপর আমি ময়দাটাকে রেস্টে রাখবো। আর এই দিকে দেখো, আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিকেন কিমা। এরপর ওর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি আর বেশ কিছুটা লঙ্কা কুচি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু বেশি করে ধনে পাতা কুচি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন একটু রিফাইন তেল। এরপর আমি ভালো করে সব কিছুকে একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। চিকেন কিমাটা মেশানো হয়ে গেলে এরপর আমি যেই ময়দাটাকে রেস্টে রেখেছিলাম সেই ময়দাটার থেকে আমি একদম ছোট ছোট লেচি বার করে নেব। আমরা যেমন লুচির লেচি বেলি, তার থেকে একটু ছোট করে লেচি বার করে নিতে হবে। এরপর আমি কিচেন কাউন্টারটা সাফ করে নিয়ে তারপর আমি লেচিগুলোকে নিয়ে ছোট ছোট লুচির আকারে একটু বেলে নিতে হবে। এখানে কিন্তু এইগুলোকে একটু মোটা করে বেলবে না, সামান্য একটু পাতলা করে বেলে নেব। আর বেলা হয়ে গেলে এরপর আমি ওর ওপরে দিয়ে দেবো 1 চামচের মতন চিকেনটা। চিকেনটা দেওয়া হয়ে গেলে এরপর আমি এটাকে হাতের মধ্যে তুলে যেমনভাবে আমরা মোমো বানাই ঠিক সেই রকমভাবে চার সাইডটা একটু আস্তে আস্তে ফোল্ড করে দিয়ে যখন চার সাইডটা ভালোভাবে এরকম চলে আসবে তখন এইগুলোকে মাঝ বরাবর একটু চেপে দিয়ে একটু পটলির আকারে তৈরি করে নিতে হবে। তারপর এইভাবে আস্তে করে একটু ঘুরিয়ে নেব। তো এই যে দেখো, আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি, আর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে দিয়ে দেবো। এইগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন একটু ওয়েট করতে হবে। 2-3 মিনিট ওয়েট করার পর যখন এগুলো হালকা হালকা সাদা হয়ে আসবে তখন আমি এইগুলোকে নাড়িয়ে নিয়ে ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন কালার যতক্ষণ না আসবে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখো, আমাদের চিকেন পটলি samosa একদম তৈরি হয়ে গেছে। আর এইগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ট্রাই করো। আজ তাহলে টাটা।